পান থেকে চুন খসলে তৃণমূল দায়ী, বরফ গলে জল হলে মমতা ব্যানার্জি দায়ী, গরম বেশি পড়লে মমতা ব্যানার্জি দায়ী। আজকে এই যে হাতগুলো উঠছে, বিতর্ক সভা হবে না, আলোচনা সভা হবে না, মুখে স্নো পাউডার মেখে সাতটা থেকে আটটা থেকে, এদের ক্ষমতা নেই, এরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে। আমি আপনাদের বলছি মায়েরা, বিজেপি জায়গায় গিয়ে লোকেদের ধমকাচ্ছে, বলছে আমাদের যদি বাংলায় ভালো ফল হয় তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলছি না, আমি রেকর্ডিং নিয়ে এসেছি, আপনাদের আজকে রেকর্ডিং শোনাবো, আপনারা শুনুন। বিজেপির কুচবিহারের এক নেত্রী, আপনারা শুনুন খালি কি বলেছে। এটা আমার মুখের কথা না, এই মঞ্চে যারা বসে আছে তাদের মুখের কথা নয়, বিজেপির কুচবিহারের নেত্রীর মুখের কথা। আপনারা শুনুন খালি কি বলেছে।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আবার আরেকবার চালাচ্ছি, শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
সবাই শুনতে পেয়েছেন? সবাই শুনতে পেয়েছেন? আরো একবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন? সবাই শুনেছেন? সবাই শুনেছেন? বিজেপির কুচবিহার জেলার জেলা কমিটির সহ সভাপতি, জেলার অন্যতম নেত্রী, তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। দশ দিন আগে রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে ঘোষণা করেছে যে এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। এটা বলেছে কবে? এপ্রিল মাসের চোদ্দ পনেরো তারিখ। আজকে কত তারিখ? আজকে কত তারিখ মায়েরা? উনত্রিশ তারিখ। দু সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ। বিজেপির কোনো নেতা, রাজ্য স্তরের নেতাও এই ভদ্রমহিলাকে শোকজ করেনি, কেন্দ্রের কোনো নেতাও এই মহিলার বিরুদ্ধে কোনো রকম দলগতভাবে ব্যবস্থা নেয়নি। তাহলে ধরে নেওয়া যাক বিজেপির রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বর অনুমোদন নিয়েই ইনি কথাটা বলেছেন। হাত তুলে বলুন হ্যাঁ কি না?
ইনি বলছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে, মানে রেজাল্ট বেরোবে, বিজেপি সরকার করবে, তারপর যেভাবে মানুষের একশো দিনের টাকার আবাসের টাকা বন্ধ করেছিল, একইভাবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। এবার আমি আমার মায়েদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা, আপনারা এদেরকে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার সুযোগ দিতে চান? সুযোগ দিতে চান? আপনারা এর বিরুদ্ধে যোগ্য জবাব দেবেন হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? বিজেপিকে উচিত শিক্ষা দেওয়া উচিত হ্যাঁ কি না? আগামী কুড়ি তারিখ লক্ষ্মীর ভান্ডার আর নিজের অধিকারকে সামনে রেখে জোড়াফুলের প্রার্থীকে জিতিয়ে আমাদের সরকারের পাশে থাকা উচিত হ্যাঁ কি না? আমি আপনাকে কথা দিচ্ছি, আমার গ্যারেন্টি, আমাদের গ্যারেন্টি, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস বাংলায় থাকবে, আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার দুঃসাহস কোনো নেতা যদি দেখায়, তাদের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে মানুষ জবাব দেবে। আমরা তাদেরকে স্পর্শ করতে দেবো না মায়ের লক্ষ্মীর ভান্ডারে। বাংলার দু কোটি মহিলাকে, হাওড়ায় যেমন দশ লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার আমরা দিচ্ছি, বাংলা জুড়ে দু কোটি বারো লক্ষ মহিলাদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। প্রতি বছরে আমরা খরচ করছি পঁচিশ হাজার কোটি টাকা। এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি নয়, পঁচিশ হাজার কোটি টাকা। যারা আগে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার পেতেন, মাসে পাঁচশো আর বছরে ছ হাজার, তারা এপ্রিল মাস থেকে পাঁচশোর জায়গায় এখন মাসে হাজার টাকা পাচ্ছেন আর বছরে ছ হাজারের জায়গায় বারো হাজার পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি মায়েরা, বোনেরা, দিদিরা, বৌদিরা, যারা মাসে এক হাজার টাকা পেতেন আর বছরে বারো হাজার পেতেন, তারা মাসে মাসে বারোশো টাকা আর বছরে চোদ্দ হাজার চারশো টাকা পাচ্ছেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ হাত দিতে পারবে না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক আর কোর্ট হোক। যতদিন আমরা আছি, যারা মাসের প্রথম এক দু তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস বাংলায় আছে, আপনারা প্রতি মাসের এক দু তারিখের মধ্যে একইভাবে লক্ষ্মীর ভান্ডার পাবেন, বছরে বারো মাস প্রতি মাস। এটা আমাদের গ্যারেন্টি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল পনেরো লাখ টাকা করে দেবো, কেউ পেয়েছেন? মমতা ব্যানার্জির কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা বোনেরা পেয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর পনেরো লাখের পনেরো পয়সা কেউ পায়নি। রূপশ্রীতে আমাদের সরকার আর্থিক সাহায্য করেছে। একটা মেয়ের বিয়ের সময় তার বাবা মার কাঁধের উপর যাতে বাড়তি আর্থিক বোঝা না চাপে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এসে তার পাশে দাঁড়িয়ে তার হাতে এককালীন পঁচিশ হাজার টাকার আর্থিক সহায়তা তুলে দিয়েছে। চাল ডালের টাকা বন্ধ, তাও আমাদের সরকার করেছে। এই জনবিরোধী বিজেপি সরকার আজকে চার বছর ধরে আপনার আবাসের টাকা বন্ধ করে রেখেছে। বিজেপির নেতারা প্রচার করে যে প্রধানমন্ত্রী চুয়াল্লিশ হাজার কোটি টাকা পাঠিয়েছে আর তৃণমূল নাকি আবাসের টাকা বন্ধ রেখেছে। আমি এখানে সংবাদ মাধ্যমের সামনে প্রায় পঁচিশ তিরিশ হাজার লোককে সাক্ষী রেখে বলে যাচ্ছি, যদি তোমরা সত্যি কথা বলো আর যদি সত্যি তোমাদের কাছে কাগজ থাকে, তাহলে বাংলায় দু হাজার একুশে হারার পর আর দু হাজার সতেরো আঠেরো থেকে যে আবাস প্লাসের সমীক্ষা হয়েছিল, সেই আবাস প্লাসের সমীক্ষা হওয়ার পর আর একুশের বিধানসভার পর চুয়াল্লিশ হাজার কোটি ছেড়ে দিলাম, চার হাজার কোটি ছেড়ে দিলাম, চারশো কোটি ছেড়ে দিলাম। চার পয়সা যদি কেন্দ্র দেখাতে পারে যে বাংলার সরকারকে পাঠিয়েছি, আমি তৃণমূল কংগ্রেসের হয়ে কোনো সভা সমিতিতে মানুষের কাছে ভোট চাইতে যাব না। আমি চ্যালেঞ্জ করে গেলাম। ক্ষমতা থাকলে প্রকাশ করো, ক্ষমতা থাকলে প্রকাশ করো, কেউ বারণ করছে না। বিজেপির ছোট বড় মাঝারি নেতা চ্যালেঞ্জ থাকলেও আজকে এই আমতার মাটি থেকে তথ্য আর পরিসংখ্যানকে সামনে রেখে প্রতিযোগিতা হোক। একদিকে তুমি এসো, তোমার সরকার দশ বছর ক্ষমতায়, উলুবেড়িয়ার বিস্তীর্ণ লোকসভা কেন্দ্র জুড়ে কোন বুথে প্রধানমন্ত্রী বা কোন কেন্দ্রীয় মন্ত্রীর নেতৃত্বে দশ পয়সার বাড়তি উন্নয়ন তোমরা করেছো, আর আমাদের মামাটি মানুষ সরকার গত তেরো বছরে কি উন্নয়ন করেছে। আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, তোমরা তোমাদের রিপোর্ট কার্ড নিয়ে এসো। ভোকাটটা করে মাঠের বাইরে করে দেবো যদি তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই করার সৎ সাহস এরা দেখায়। এদের সাহস নেই। আমি আপনাদের বলছি, এই নির্বাচন শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতানো আর মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার নির্বাচন নয়। এই নির্বাচন যারা দশ বছর ধরে মিথ্যে কথা বলেছে, যারা আজকে ভারতবর্ষের সংবিধানকে পাল্টাতে চায়, যাদের আমলে তপশিলি জাতি উপজাতির মায়েরা বোনেরা সব থেকে বেশি লাঞ্ছিত, অত্যাচারিত, বঞ্চিত হয়েছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন, উচিত শিক্ষা দেওয়ার। যে ভাষা এরা বোঝে, আগামী বিশে মে সেই ভাষাতেই জবাব দিতে হবে। তার কারণ দশ বছর ধরে আপনাকে ঠকিয়েছে।
প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচই ফেব্রুয়ারি সভা করতে এসেছিলেন, চোদ্দ সালে, আজ থেকে দশ বছর আগে। উনি বলেছিলেন, दीदी तो है ही बंगाल में, अब केंद्र में भी भाजपा का सरकार बनेगा और मैं प्रधानमंत्री बनूंगा तो बंगाल के दोनों हाथ में लड्डू हो जाएगा। সত্যি লাড্ডু দিয়েছে, শূন্য দিয়েছে দশ বছরে। আপনি দেখান না, একটা উলুবেড়িয়া জুড়ে একটা যুবক যুবতীদের হাতে নিয়োগপত্র এই কেন্দ্রের সরকার তুলেছে। উপরন্তু বলছে মাছ খেলে হিন্দু বিরোধী। আপনি দেখুন এর আচ্ছে দিনের নমুনা। দশ বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, আজকে এক হাজার টাকা। একটা ডিমের দাম ছিল আড়াই টাকা, তিন টাকা, আজকে সেই ডিমের দাম সাত টাকা। কেরোসিন তেল ছিল সতেরো টাকা লিটার, আজকে কেরোসিন প্রায় দুর্মূল্য হয়ে গেছে, তাও পঁচাত্তর টাকা আটাত্তর টাকা লিটার। ডাল ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, আজকে প্রায় মুগ মুসুরের ডাল দুশো টাকা একশো আশি টাকা কেজি। চা পাতা ছিল একশো দশ টাকা কেজি, আজকে চা পাতার দাম কত? দুশো আশি টাকা কেজি। রসুনের দাম ছিল পঁয়ষট্টি সত্তর টাকা, আজকে রসুন হচ্ছে চারশো তিরিশ টাকা কেজি। পাতি লেবু একশো আশি টাকা কেজি। সর্ষের তেল ছিল পঞ্চান্ন টাকা, এখন প্রায় একশো ষাট টাকা সত্তর টাকা আশি টাকা লিটার। পেট্রোল ছিল পঞ্চাশ টাকা, আজকে একশো টাকা। ডিজেল ছিল চল্লিশ টাকা, আজকে নব্বই টাকা। দুধ ছিল কুড়ি টাকা লিটার, আজকে পঞ্চান্ন টাকা আটান্ন টাকা লিটার। এই আচ্ছে দিন নিয়ে এসছে এই জনবিরোধী সরকার। আর আজকে সংবিধান পাল্টাতে চায়। আমি আপনাদের বলছি, আমি আপনাদের বলছি, এই ভোট নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবেন। এই এক একটা ভোট যাতে এই বাংলা বিরোধীদের উচিত শিক্ষা আমরা আগামী দিন দিতে পারি, যাতে মিথ্যে কথা বলার আগে কোন রাজনৈতিক দল, বিশেষ করে বাংলা বিরোধী বহিরাগত দুর্বৃত্ত স্বৈরাচারীরা দশ বার ভাবে। চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, বিজেপির দিল্লি নেতারা যেন ভোট বাক্স খোলার পর চোখে পদ্ম ফুলের জায়গায় সর্ষে ফুল দেখে, এই সুনিশ্চিত এই প্রতিশ্রুতি আজকে আমাদের এই সভা থেকে নিতে হবে। আমি আপনাকে বলছি, বাকি লড়াই আমরা মাঠে ময়দানে আছি, আমরা বুঝে নেব। আমি নবজোয়ার করতে এসেছিলাম, আপনারা আমাকে কত মেয়ে মায়েরা রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাকে বলেছিলেন, বাবা পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারে আর সংসার চলছে না, একটু দিদিকে বলো না লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। কত লোক বলেছিল, ভাই একশো দিনের টাকা পাই না, আজকে প্রায় দু বছর আড়াই বছর হয়ে গেল। কেউ ষাট দিনের কাজ করেছে, কেউ চল্লিশ দিনের কাজ করেছে, কেউ পঞ্চাশ দিনের কাজ করেছে। আমি বলেছি আপনি আপনার নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন, বাকিটা আমরা বুঝে নেব। মানুষ ভাবে যে দেশে সব থেকে বেশি ক্ষমতাশীল দেশের প্রধানমন্ত্রী।
মানুষ ভাবে যে দেশের সব থেকে বেশি ক্ষমতাবান দেশের রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, বিধায়ক, সাংসদ, জেলা পরিষদ। এই আমরা যারা আজকে এই সভামঞ্চে বসে রয়েছি, আমাকে নিয়ে আমাদের কারোর কোনো ক্ষমতা নেই। ক্ষমতা জনসাধারণ, মানুষ ভোট দিয়েছে বলে আমরা কেউ বিধায়ক হয়েছি, কেউ সাংসদ হয়েছি। ক্ষমতা আপনাদের হাতে, এই ভুল করবেন না দয়া করে। হাতি যেমন নিজের ওজন জানে না, গণতন্ত্রে জনসাধারণ শেষ কথা বলে, কোনো প্রধানমন্ত্রী শেষ কথা বলে না। আপনি খালি আপনার অধিকারকে সামনে রেখে আগামী কুড়ি তারিখ আপনার অধিকারের স্বার্থে যে লড়ছে তার পাশে দাঁড়ান। ওই কথা আছে না, স্যাঁকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। কুড়ি তারিখ সেই এক ঘা মারার সুযোগটা আপনি পাচ্ছেন। এমন ভাবে জোড়া ফুলের বোতামটা টিপবেন, বোতাম টিপবেন এখানে, আর ভূমিকম্পটা হবে দিল্লিতে। যারা মানুষকে বিতাড়িত করেছিল এই উলুবেড়িয়া জেলার, এই উলুবেড়িয়া লোকসভার, হাওড়া গ্রামীণ জেলার আমতা, উদয়নারায়ণপুরের একাধিক অঞ্চলের মূল সমস্যা হচ্ছে বন্যা। আমরা কতবার আবেদন নিবেদন করেছি ঘাটাল মাস্টার প্ল্যানের, ষাট শতাংশ টাকা দেওয়ার কথা কেন্দ্রের সরকারের টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের সভা থেকে ফেব্রুয়ারি মাসে ঘোষণা করেছে যে আমরা দু মাস দেখব, যদি টাকা না দেয়, যেভাবে আমরা পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার করেছি, পনেরোশো কোটি টাকা খরচা করে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে এবং এই বছরের শেষের আগে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে দেব। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা বাড়ির জন্য আবেদন নিবেদন করেছিলেন। আমি আপনাদের বলবো মায়েরা, বাড়ির টাকা দু হাজার সতেরো আঠেরোর যে লিস্ট তৈরি হয়েছিল, এক পয়সা বিজেপির সরকার বাংলায় হারার পর থেকে ছাড়েনি। বাড়ির ক্ষেত্রেও নিয়ম, ষাট শতাংশ টাকা দেবে কেন্দ্র, চল্লিশ শতাংশ টাকা দেবে রাজ্য। আমরা তিন বছর ধরে চিঠি করেছি রাজ্য সরকারের তরফ থেকে একাধিকবার, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রের সরকারের মন্ত্রী আধিকারিকদের সাথে বৈঠক করেছেন, তারা টাকা দেয়নি, টাকা ছাড়েনি। এখন যখন আমরা মানুষকে বলছি বাড়ি দেবো, আমাদের প্রতিনিধিরা গিয়ে যদি মানুষকে আশ্বস্ত করে তাদের নাম আর ফোন নাম্বার নিচ্ছে, বিজেপি নেতারা তাদের সভা সমিতি থেকে বলছে যে এই প্রক্রিয়া আমরা চলতে দেবো না। তার মানে আপনি মানুষ ছাদ পান, বাড়ি পান, আপনি চান না। এই যে পঁচিশ হাজার লোকের চাকরি গেছে, সিপিএম এর বড় বড় নেতারা হাইকোর্টে মামলা করে মানুষের চাকরি, যোগ্যদের চাকরি কেড়ে নিয়েছে। আর সিপিএম এর দোসর হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তাদের সাগরেদের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। একদিকে মমতা ব্যানার্জির সরকার চাকরি দিচ্ছে, আর একদিকে সিপিএম আর বিজেপি চাকরি খাচ্ছে। আমি আপনাদের বলছি, যারা যোগ্যরা, মেধাযুক্ত, যারা চাকরি পেয়েছে, কেউ চিন্তা করবেন না, আমাদের সরকার, আমাদের দল আপনাদের পাশে থেকে কোমরে কোমর বেঁধে, কাঁধে কাঁধ রেখে লড়াই করবে, হাতে হাত রেখে লড়াই করবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না। তার জন্য যা আইনি লড়াই আমরা চালাবো। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আমাদের গ্যারেন্টি, বিজেপির নেতাদের যদি বুকের পাটা থাকে আমার বিরুদ্ধে মামলা করে কোর্টে যাবে। আমি আপনাদের কথা দিচ্ছি, যারা বাড়ির আবেদন নিবেদন করেছেন, আমাদের সরকার আগামী দিন এই উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ জয়যুক্ত হওয়ার পরে তার হাত ধরে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ির প্রথম কিস্তির টাকা কেন্দ্র সরকার না দিলেও তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আপনার ক্ষমতা থাকলে আপনি আটকে দেখান, আমরা দেবো আর আপনি আটকাবেন, আমরা দেবো আর আপনি আটকাবেন। প্রধানমন্ত্রী এসে বলেছিল দু হাজার উনিশ সালে, मैं तो पैसा देना चाहता हूं, लेकिन दीदी का सरकार स्पीड ब्रेकर का काम कर रहा है। अभी स्पीड ब्रेकर कौन है? अभी स्पीड ब्रेकर कौन है? कौन है? কে চায় মানুষের টাকা বন্ধ থাকুক? কে চায় মানুষ বঞ্চিত হয়ে থাকুক? কে চায় মানুষ অত্যাচারিত হয়ে থাকুক? কে চায় বাংলাকে ভাতে মারতে? কে চায় মানুষের চাকরি খেতে? কে চায় মহিলাদের, মায়েদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে? কে চায় গরিব মানুষের ছাদ কেড়ে নিতে? তাহলে আগামী দিন বিশে মে যোগ্য জবাব দেওয়া হবে কিনা? যোগ্য জবাব দেওয়া হবে কিনা? উচিত শিক্ষা হবে কিনা? কি মায়েরা হবে কিনা? অনেক হয়েছে বহিরাগতদের অন্যায়। আগামী বিশ তারিখ ভোট দেবে আর চার তারিখ বাংলা বিরোধীরা ভেসে যাবে বন্যায়। অনেক হয়েছে ভিক্ষা, এবার দিতে হবে শিক্ষা। যে ভাষা এরা বোঝে সে ভাষায় জবাব দিতে হবে। সাত দফায় ভোট বাংলায়, গরিব মানুষকে গরমে কষ্ট দিয়ে লাইনে দাঁড় করিয়ে যেভাবে একুশে কোভিডের সময় মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছিল, আজও একই কায়দায় নির্বাচন কমিশনকে হাতের পুতুল করে বাংলার মানুষকে অত্যাচারিত করার জন্য সাত দফায় ভোট করেছে। আমি আপনাদের বলছি, দু দফার ভোট হয়ে গেছে। উত্তরের যে জেলাগুলো রয়েছে, আপনি খালি ফল বেরোবে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট দেখবেন। উত্তরের জেলার মানুষ বিজেপির ঘরে ঢুকে প্রথম দু দফায় সার্জিক্যাল স্ট্রাইক করেছে। আর তিন তৃতীয় দফার নির্বাচন আগামী সাত তারিখ রয়েছে। মালদার দুটো আসন, মুর্শিদাবাদের দুটো আসন। চতুর্থ দফায় বর্ধমান, চতুর্থ দফায় নদিয়া, ওদিকে আপনার আসানসোল, তারপর আপনার বহরমপুর, একাধিক রানাঘাট থেকে শুরু করে এই আসনগুলোতে ভোট রয়েছে। বোলপুরে ভোট রয়েছে, বীরভূমে ভোট রয়েছে, বর্ধমানে ভোট রয়েছে। চতুর্থ দফা, আপনাদের পঞ্চম দফা। ষষ্ঠম দফা মেদিনীপুর জঙ্গলমহল, আর সপ্তম দফা কলকাতা আর আমার ডায়মন্ড হারবার। আমি আপনাকে বলছি, প্রথম দফায় উত্তরের মানুষ এদের মাথা ভেঙেছে, দ্বিতীয় দফায় বালুরঘাট রায়গঞ্জের মানুষ এদের ঘাড় ভেঙেছে, তৃতীয় দফায় মালদা মুর্শিদাবাদ এদের মেরুদণ্ড চূর্ণ বিচূর্ণ, ঔদ্ধত্য অহংকার চূর্ণ বিচূর্ণ করবে। চতুর্থ দফায় বীরভূমের মানুষ কোমর ভাঙবে, আর পঞ্চম দফায় আপনারা হাঁটু আর পাটা ভাঙবেন, আর ষষ্ঠম দফায় ষষ্ঠম দফায় জঙ্গলমহল হাত ভাঙবে, আর সপ্তম দফায় কলকাতা, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা, বারাসাত, বসিরহাট যেটুকু অবশিষ্ট রয়েছে মানুষ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বলো হরি হরি বল। বিরোধীদের, বহিরাগতদের, বাংলা বিরোধীদের, জমিদারদের, অত্যাচারীদের, স্বৈরাচারীদের, লাঞ্ছনাকারীদের, বাংলা বিরোধীদের আগামী দিন বিসর্জন দিতে হবে। মানুষের গর্জন কি, বাংলার গর্জন কি, জনগণের গর্জন কি, গ্রাম বাংলার গর্জন কি, বাগনানের গর্জন কি, উলুবেড়িয়ার গর্জন কি, আমতার গর্জন কি, উদয়নারায়ণপুরের গর্জন কি, ভোটের বাক্সে প্রমাণ করতে হবে। আপনার জীবনের হয়তো মা এটা শেষ ভোট, তার কারণ বিজেপি বলেছে আমরা যদি আবার ক্ষমতায় আসি মানুষের ভোটাধিকার আমরা কেড়ে নেব। একবারই নির্বাচন হবে পাঁচ বছরে। আপনি যেখানে পুরসভা, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা পাঁচ বছরে চারবার ভোট দেন, সেখানে আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার কথা বিজেপি তার সংকল্পপত্রে বলেছে, আমি বলছি না। যে দেশ জুড়ে একটা নির্বাচন হবে, বলেছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন।
ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা ভারতীয় জনতা পার্টি তার ইস্তাহারে সংকল্পপত্রে বলেছে। অন্ন বস্ত্র বাসস্থান নিয়ে কিছু বলেনি, স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থান নিয়ে কিছু বলেনি। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের মৌলিক অধিকার এই বিজেপি কেড়ে নিতে চায়, মা কাটতে দেবেন? ভাইরা কাটতে দেবে? তোমাদের ভোটের অধিকারও কেড়ে নিতে চাইছে। আপনি ভাবুন এদের কতটা ঔদ্ধত্য অহংকার যে মানুষের কাছে ভোটের আবেদন করার জন্য যে কোনো রাজনৈতিক দল যেতে পারে, তাদের অধিকার আছে, কিন্তু আমি কি খাবো, কার সাথে কথা বলবো, কি রঙের জামা পরবো, কবার ভোট দেবো, কাকে ভোট দেবো, ফ্রিজে কি রাখবো, ঠিক করে দেবে প্রধানমন্ত্রী আর বিজেপি সরকার। ভারতবর্ষের সংবিধান আমাদের হাতে যে ক্ষমতা দিয়েছে, সেই সংবিধানের যে মূল মৌলিক অধিকার, তার পরিপন্থী হচ্ছে এই ভারতীয় জনতা পার্টি, আর এদের দোসর হচ্ছে সিপিএম আর বাংলার কংগ্রেস। আমি আপনাদের বলছি, কেন্দ্রে পরিবর্তন সময়ের অপেক্ষার। আমরা আমাদের ইস্তাহারে বলেছি, আমি যেমন বাড়ির কথা বলে গেলাম, আমি আপনাদের আশ্বস্ত করলাম যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারে তৃণমূল থাকাকালীন যতদিন রয়েছে কেউ স্পর্শ করতে পারবে না। আমরা আমাদের ইস্তাহারে বলেছি যে ভারতবর্ষে পরিবর্তন হবে, কেন্দ্র সরকারে পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ জুড়ে যত গরিব পরিবার আছে সবাইকে বিনামূল্যে দশটা করে গ্যাসের সিলিন্ডার আমাদের সরকার অর্থাৎ কেন্দ্রের সরকার প্রতি বছর দেবে। লক্ষ্মীর ভান্ডার যেভাবে আমরা বাংলায় করেছি সেভাবে সমস্ত দেশ জুড়ে লক্ষ্মীর ভান্ডার আগামী দিন হবে। মহামতি গোখলে যেটা বলতো, what Bengal thinks today India thinks tomorrow, আমরা সেটাই বাস্তবায়িত করে দেখাবো। আমি এটুকু বলে আপনাদের সকলকে আর একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, অভিনন্দন জানিয়ে সকলকে, আপনারা যারা আজকে এসছেন সকলের পা ছুঁয়ে আমি প্রণাম করছি, সবার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে বাড়ি যাবেন। আর আগামী কুড়ি তারিখ আমাদের সকলের প্রার্থী, এখানকার দীর্ঘদিনের সাংসদ ছিলেন সুলতান আহমেদ, সুলতানদার সহধর্মিনী, তিনি আজকে প্রয়াত, কিন্তু সর্বক্ষণের মানুষের কর্মী ছিলেন সুলতান আহমেদ। সুলতান আহমেদের সহধর্মিনী আমাদের সকলের প্রার্থী, মা মাটি মানুষের প্রার্থী, মমতা ব্যানার্জির প্রার্থী, বাংলার প্রার্থী, শ্রমিক কৃষকের প্রার্থী, বঞ্চিত মায়েদের ভাইদের প্রার্থী সাজদা আহমেদকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার প্রতিশ্রুতি আজকে সভা থেকে নিয়ে ফিরবেন। আর আগামী দিন আমি আবার আসবো আপনাদের সাথে মিলিত হতে। জয়ের ব্যবধান যাতে বাড়ে আর বাংলা বিরোধীদের যাতে আমরা উচিত শিক্ষা দিতে পারি। যারা মানুষের থেকে টাকা কেড়ে নেওয়ার কথা বলেছে তাদের থেকে দিল্লির গদি কেড়ে নিতে হবে এবং তাদের উচিত শিক্ষা দিতে হবে।